আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমি আছি জাগরেবের দাঙ্কোবেস্কা নামক জায়গা, আর এটা হচ্ছে দুব্রাবাতে এবং রাজধানীতে, মেন রাজধানীতে। তবে যে জায়গাটা দাঁড়িয়ে আছি তার আশপাশটা সম্পূর্ণ প্রকৃতিতে একদম ঢাকা এবং প্রাইভেট প্রপার্টি সব। পাশাপাশি প্রাইভেট প্রপার্টির সামনে অনেকে আবার গার্ডেন করেছে, নানা জাতের ফল ফসলের চাষ করেছে, সেগুলো দেখলাম। তো চিন্তা করলাম যে আপনাদেরকে একটু শেয়ার করি। তো ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ। তো চলুন শুরু করি। আজকের আকাশটা দেখেন, একটু আগে সূর্য ছিল, ঝলমলে রোদ, এখন আবার যে সেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমি আছি এখন দাঙ্কোবেস্কা, এটা ইয়েতে পড়েছে, দুব্রাবাতে পড়েছে। তো এখন পড়ন্ত বিকেল, একদম বিকেলবেলা, স্থানীয় সময় পৌনে সাতটা বাজে এখন। আর এখানে সন্ধ্যা নামে অনেক দেরিতে, আটটা সাড়ে আটটার দিকে নামে। হাঁটতে বের হয়েছি এবং দেখি সামনে একটু হেঁটে হেঁটে আসি এবং আপনাদেরকে আশপাশের দৃশ্যগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ। একটু আগে আমি এরকম একটা বেঞ্চে বসেছিলাম, এরকম বেঞ্চে। তো একটু বৃদ্ধ মহিলা, তার সাথে কুকুর, বিশাল বড় কুকুর, এটা এসে সরাসরি আমার গায়ে উঠে গেছে। ওই দেখেন, একটু পিছু লাগছে ওর। যা যা যা, আমার কাছে আইস না।
না, এমন কোনো মানুষ নেই যাদের সাথে একটা দুইটা করে কুকুর নেই। কুকুর নিয়ে সবাই হাঁটে, এক টাকার সাথে এক টাকার সাথে দুইটা। আর এগুলো তো আবাসিক এলাকা, খুব সুন্দর। তো ওই কুকুর আমার গায়ে উঠে পড়ে গেছে, আমি বলা চলে ভয় পেয়েছিলাম, কিন্তু মহিলা বললো যে না না ভয়ের কিছু নাই, কামড় দিবে না। এই জায়গাটা অনেক সুন্দর আসলে, ওই পাশটা আরো সুন্দর। প্রকৃতি আর প্রকৃতি, আল্লাহু আকবার। কি ফুল এটা আল্লাহ জানে, খুব সুন্দর ফুল। দেখেন তো, নাম জানলে কমেন্ট করে জানাবেন। ওই সাথে তো কুকুর আছে তিনটা, কালো কুকুর, গাঁজা খাইতেছে, গাঁজার গন্ধ। পথের পাশে নাম হারা ফুল ফোটে কত রাত্রি দিনে, যে তারে চিনতে পারে দাম দিয়ে তারে কিনে। পাখির আওয়াজ কিচিরমিচির, একদম নিরিবিলি একটা জায়গা। সামনের রাস্তা তো পাকা নাই আর, তারপরও আমি একটু হাঁটবো ভিতরের দিকে। খুব সুন্দর লাগছে আমার কাছে, খালি চোখে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। সামনে বাচ্চাদের খেলার মাঠ, আর এগুলা সম্পূর্ণ আবাসিক এলাকা, এই সম্পূর্ণ আবাসিক এলাকা। যে রাস্তা দিয়ে হেঁটে আসছি দেখেন, পুরো রাস্তা মনে হয় যেন সবুজে মোড়ানো। অথচ গত এক মাস দেড় মাস আগেও কিন্তু প্রত্যেকটা গাছ ছিল একদম ঠনঠনা, কোনো পাতা লতা গুল্ম কিছু ছিল না। ভালোই মশা আছে, মশা টশা আছে। পতিত জায়গা, সব জায়গাতে আছে এরকম পতিত জায়গা।
শালা গায়ের উপরে উঠে নাম রাখছে নাকি কোকো। পাহাড় মনে হয় যেন একদম খুব কাছে, হ্যাঁ বাস্তবতা ভিন্ন, বহুদূর এই পাহাড়। তবে একদিন ঠিকই হাঁটা শুরু করব, যা করে আল্লাহ। ওই যে তো নার্সারি দেখা যাচ্ছে। এই জায়গাটা কত সুন্দর, একটু থ্রি সিক্সটিতে দেখাই, যেখানে আকাশ মনে হয় নিচে নেমে আসছে। ওয়াও, চাইলে এসে রাস্তা ধরে অনেক গভীরে চলে যেতে পারবো। যাই দেখি, বন বাদাড়, প্রকৃতি, পাহাড়, সাগর, এগুলো আমার সবসময় ভালো লাগে। ঘাস অনেক। বাংলাদেশে খামারি ভাইরা পাইলে ওই যে এগ্রিকালচার প্লান্ট আছে ওই পাশে, কিন্তু এটা বাউন্ডারি করা, ভিতরে ঢুকতে দেবে না কেউ। কত রকমের ফুল দেখলাম এই পর্যন্ত, নাম জানলে কমেন্ট করবেন। বিভিন্ন রঙের ফুল, এইখানেই তো কত রঙের ফুল। এই একটা, এই হলুদ একটা, আবার এই সাদা।
খুব কার্পেটের মতো নরম ঘাস, একদম পুরু। এখানে লোক বসতি নাই, এই পাশটা কলোনি আর এই পাশটা পুরো ফাঁকা। তাও তো একজন বৃদ্ধ দেখতেছে যাইতেছে ওইদিকে। এই প্রথম আমি এখানে আসছি। এটা কিন্তু Zagreb শহরের মধ্যে, মেইন সিটিতে। হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি। ঘাসটা দেখেন কি সুন্দর। ছাগল এনে ছেড়ে দিলে আহ, মাঝে মাঝে খামার আছে ভিতরে, এই যে এগুলোর ভিতরে কৃষিকাজ হয়। হ্যাঁ, এই যে সামনে দেখা যাচ্ছে গাড়ি টাড়ি দেখা যাচ্ছে। যাই হোক, হুম, এই যে খামার, কৃষি খামার ভিতরে ইয়ে করা আছে, ওই যে শেড দেওয়া, এই যে শেড দেখা যাচ্ছে, গ্রিন হাউস যেটা, ওরকম শেড দেওয়া আছে দেখা যাচ্ছে। প্রাইভেট বাড়িঘর, এদিকে রাস্তা চলে গেছে। এই জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ, খামার গার্ডেন করে রাখছে বাড়ির আঙ্গিনায়। বা ওয়াও, এইটা হলো বাংলাদেশে যে স্কোয়াশ, এই স্কোয়াশ বলা হয়, স্কোয়াশ, এটা সেই গাছ। হ্যাঁ, ওই পাশেও লাগিয়ে রাখছে অনেকগুলো, এই পাশেও কিছু লাগাইছে দেখা যাচ্ছে। কি চারা দেখি তো, কিসের চারা? এটা টমেটো, এগুলো টমেটো চারা, খুব সুন্দর। আশপাশে এরকম ছোট বড় অনেক গার্ডেন দেখা যাচ্ছে, তবে এগুলো বাণিজ্যিক না, হয়তো পরিবারের দৈনন্দিন প্রয়োজন মেটানোর জন্য এগুলো করছে আর কি ওরা, বাড়ির আঙ্গিনা যেটা বলে আর কি ওরকম। তবে এখানে পতিত জায়গা প্রচুর আছে, এটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়।
E pa nećemo tamo. Ne.
দর্শক, এতক্ষণ ধরে আপনাদের সাথে আজকে জাগরেবের দাঙ্কোভেচকা নামক জায়গার, যেটা দুব্রাবা, তো এখানে একটা গহীন এলাকা চলে আসছি। একদম এখানে প্রাইভেট প্রপার্টি সহ নানা রকম গার্ডেন দেখলাম। সবকিছু আপনাদেরকে ক্যামেরা দেখাতে পারি নাই, কারণ অনুমতি নেই। প্রত্যেকের বাড়ির সামনে কুকুর, ভয় আছি, এই জন্য আসলে কাছাকাছিও যাইনি, দূর থেকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওতে আপনাদের ভালো লেগেছে। যদি আরও এরকম ভিডিও চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং পরবর্তীতে আবার অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।